জয় শ্রীকৃষ্ণ। আমার সকল সনাতনী বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা। আজ আমি তোমাদের মাঝে গোত্র সম্পর্কে আলোচনা করব। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের কাছে এই গোত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সকল গোত্র সম্পর্কে তোমরা ভালোভাবে জানতে পারবে। প্রথম যে গোত্র নিয়ে আলোচনা করছে সেটা হলো কাশ্যপ গোত্র। কাশ্যপ ঋষির বংশধরদের কাশ্যপ গোত্র বলা হয়ে থাকে। তিনি ব্রহ্মাপুত্র মরীচির ঔষর্ষে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষ প্রজাপতির তেরো কন্যা বিবাহ করে। কশ্যপ দেব দৈত্যদের জন্মদাতা ছিলেন। কশ্যপ গোত্রের প্রবর ঋষিদের নাম কশ্যপ, অপসার, নৈদ্রুপ। এই ছিল হচ্ছে গিয়া কশ্যপ যে গোত্র, এই গোত্র সম্পর্কে। এই গোত্র ঋষি কাশ্যপ, তার নাম অনুসারে এই গোত্রটার নামকরণ করা হয়েছে এবং তিনি তেরোটা কন্যা বিবাহ করেছিলেন। এরপর যে বংশ নিয়ে আলোচনা করব সেটা হলো বাৎস গোত্র। বাৎস ঋষির বংশধরদের বলা হয় বাৎস গোত্র। তিনি ভৃগুবংশীয় হরির পুত্র ছিলেন ও সার্বণী মুনির ভ্রাতা। বাৎস গোত্রের প্রবর ঋষিদের নাম ঐব্য, চ্যবন, ভাগব, জামদগ্ন্য, অপ্লুব্রত। এই বাৎস গোত্রের নামকরণ করা হয় বাৎস ঋষির নাম অনুসারে। এরপর যে গোত্রটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো শিব গোত্র। নাথ বা দেবনাথ যোগীদের বলা হয় শিব গোত্র। ভগবান শিবের কণ্ঠ হতে এদের সৃষ্টি। শিব গোত্রের প্রবর ঋষিদের নাম শিব, শম্ভু, সরস, ভূধর, অপ্লাবত। ভগবান শিবের কণ্ঠ হতে এই শিব গোত্র এদের উৎপত্তি হয়েছে। এরপর আছে ধন্বন্তরী গোত্র।
ধন্বন্তরী ঋষির বংশধরদের বলা হয় ধন্বন্তরী গোত্র, যিনি একজন বৈদ্য তথা সুচিকিৎসক ছিলেন। সমুদ্র মন্থনে তার উৎপত্তি হয়। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন গৌতম, অপসার, অঙ্গিরস, বাহস্পর্ত, নৈদ্রব। এরপর আছে জামদগ্ন্য গোত্র। জামদগ্ন্য ঋষির বংশধরদের বলা হয় জামদগ্ন্য গোত্র। তিনি ছিলেন পরশুরামের ভ্রাতা। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন জামদগ্ন্য, বশিষ্ঠ, ঐব্য। বৃদ্ধি গোত্র। বৃদ্ধি ঋষির বংশধরদের বলা হয় বৃদ্ধি গোত্র। এই গোত্রের প্রবর ঋষিদের নাম ক্রু, অঙ্গিরস, বাহু, স্পত্তা। বৃদ্ধ ঋষির নাম অনুসারে এই বৃদ্ধি ব্রত। কৌণ্ডল্য গোত্র। কৌণ্ডল্য ঋষির বংশধরদের বলা হয় কৌণ্ডল্য গোত্র। স্কন্দ পুরাণে এই দৈবিক ঋষির উল্লেখ মেলে। প্রবর ঋষিদের নাম কৌণ্ডল্য, ইস্তিমিক, কচ্ছ। এরপর আছে শুনক গোত্র। শুনক ঋষির বংশধরদের বলা হয় শুনক গোত্র। তিনি ঐব্যের পৌত্র ছিলেন। শুনক গোত্রের প্রবর ঋষিদের নাম শুনক, শৌনক, গৃৎসমদ। এরপর আছে সার্বণ্য গোত্র। সার্বণ্য মুনির বংশধরদের বলা হয় সার্বণ গোত্র। তিনি ছিলেন ভৃগুবংশীয় হরির পুত্র। নৈমিষারণ্য নিবাসী এক মহৎ তপস্বী। তার প্রার্থনায় বায়ুদেব তার কাছে পুরাণ কথা কীর্তন করেন। প্রবর ঋষিদের নাম ঐব্য, চাপন। কৃষ্ণাত্রেয় গোত্র। কৃষ্ণাত্রেয় ঋষির বংশধরদের বলা হয় কৃষ্ণাত্রেয় গোত্র। হরিবংশ পুরাণে এই মহর্ষির উল্লেখ মেলে। এই গোত্রের প্রবর ঋষিদের নাম কৃষ্ণাত্রেয়, আত্রেয়, আবাস। ঘৃতকৌশিক গোত্র। ঘৃতকৌশিক ঋষির বংশধরদের বলা হয় ঘৃতকৌশিক গোত্র। তিনি ঋষি কৌশকের পুত্র। এই গোত্রের প্রবর ঋষিরা হলেন কুশিক, কৌশক, ঘৃত কৌশিক।
এরপর যে গ্রন্থ আছে সেটা হলো অঙ্গিরস গ্রন্থ। অঙ্গিরস মুনির বংশধরদের বলা হয় অঙ্গিরস গ্রোত। তার পিতা ঋষি অঙ্গিরা ছিলেন সপ্ত ঋষির একজন। এই গোত্রের প্রবর ঋষিরা অঙ্গিরস, বশিষ্ঠ, বাহস্পর্ত। গর্গ গোত্র। গর্গ ঋষির বংশধরদের বলা হয় গর্গ গোত্র। জ্যোতির্বিদ গর্গ যাদব বংশের কুলগুরু ছিলেন। তার পুত্রী গার্গী ছিলেন গার্গী সংহিতা রচয়িতা। এরপর আছে।